অবশেষে হেরিটেজের স্বীকৃতি পাচ্ছে স্যার রাসবিহারী ঘোষের বসতবাড়ি, গড়ে উঠবে এখানে পর্যটন ক্ষেত্র। পূর্ব বর্ধমানের KHANDAGHOSH ব্লকের তোরকোনা গ্রামে অবস্থিত আইনজীবী স্যার রাসবিহারী ঘোষের ভগ্নপ্রায় বসতবাড়ি এবার হেরিটেজের মর্যাদা পেতে চলেছে। ইতিমধ্যেই কলকাতা হেরিটেজ দপ্তরের ইঞ্জিনিয়াররা এসে বসতবাড়িটি সরেজমিনে পরিদর্শন করেছেন। শুরু হয়েছে নকশা এবং মাপজোকের কাজ। এর ফলে এলাকায় স্বাভাবিকভাবেই খুশির হাওয়া। বহুদিনের দাবি অবশেষে পূরণ হতে চলেছে, এমনটাই মনে করছেন তোরকোনার স্থানীয় বাসিন্দারা।
কলকাতায় হেরিটেজ থেকে এসেছিলেন রাসবিহারী ঘোষের বাড়ি মাপজোপ করার জন্যে, ওটা সংস্কার যাতে হয় সেই হিসেবে তার স্মৃতিরক্ষা বজায় রাখার জন্যে ওনারা এসেছিলেন। এসডিওর ইয়েতে মানে অর্ডারে এসছেন এবং বিডিও এর সঙ্গে যুক্ত আছেন, সেই হিসেবে ওনারা মাপজোপ করলেন। মাপজোপ করে এখন ওনারা এস্টিমেটটা দেননি, তো পরবর্তীকালে দেবে।
মানে যে
না, ওটা ভেঙে পুরো নতুন ওইটাই থাকবে, ওটাকে আবার ওরা সাজিয়ে গুছিয়ে করবে, স্কেচ করা করে নিয়েছেন। আর এটা হচ্ছে রাসবিহারী স্মৃতিরক্ষা কমিটি থেকে ওই জায়গাটা 23 শতক জায়গা আমি রেজিস্ট্রি করে দিয়েছি, গোটা প্লটটা বা বিল্ডিং সহ রাস্তাটা সামনে জায়গা পর্যন্ত আমি রেজিস্ট্রি করে দিয়েছি। বলছি যদি এটা ভালোভাবে হয় আমি সেটা আমাদের দীর্ঘদিনের দাবি যাতে পূরণ হয়, হ্যাঁ, হলে আমাদের এলাকাবাসীর অনেকের উন্নতি ইয়ে হবে, মানে আনন্দ পাবে এটাই।
রাসবিহারী ঘোষ স্মৃতিরক্ষা কমিটির সদস্যরা জানিয়েছেন, দীর্ঘদিনের প্রচেষ্টার ফলেই মোগলমারি থেকে বোমাইচণ্ডী যাওয়ার রাস্তা ইতিমধ্যেই স্যার রাসবিহারী ঘোষের নামে নামাঙ্কিত হয়েছে। এবার তাঁর স্মৃতি বিজড়িত বাড়িটি পুরনো ঐতিহ্য ফিরে পেলে সেটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার পাশাপাশি সরকারি কোনো পরিষেবা কেন্দ্রেরও আবেদন জানানো হয়েছে। এই হেরিটেজ প্রকল্প রূপ পেলে এলাকার মানুষের আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি পূর্ব বর্ধমানের পর্যটন মানচিত্রেও নতুন মাত্রা যুক্ত হবে বলে মনে করছেন সকলে। স্যার রাসবিহারী ঘোষকে নিয়ে যে আবেগ উন্মাদনা রয়েছে তোরকোনা গ্রামের মানুষজনের, আগামী প্রজন্ম যাতে স্যার রাসবিহারী ঘোষ সম্পর্কে জানতে পারে এবং ওয়াকিবহাল হয় গোটা জেলার মানুষ বা রাজ্যের মানুষ, তার জন্যই প্রয়াস গ্রহণ করা অত্যন্ত জরুরি। দীর্ঘদিন আগেই এই সংস্কারের দাবি উঠেছিল স্যার রাসবিহারী ঘোষের বসত বাড়িটি এবার হেরিটেজের তকমা পেতে চলেছে। স্বাভাবিকভাবেই খুশি দক্ষিণ দামোদর এলাকার বাসিন্দারা।
হ্যাঁ, এটা আমাদের কাছে সত্যি করেই একটা গর্বের ব্যাপার, আনন্দের ব্যাপার। কারণ দীর্ঘদিন আমরা এই দাবি সরকারের কাছে দাবি জানিয়ে আসছি দীর্ঘদিন ধরে। আজকে যাই হোক, আজকে কলকাতা থেকে হেরিটেজের দপ্তরের কর্মীরা এসেছেন আজকে মাপজোপ করার জন্য কাছারি বাড়ির, এবং অনেকক্ষণই এসছেন, প্রায় 3-4 ঘন্টা ধরে মাপজোপ করে ওনারা স্কেচ পর্যন্ত করেছেন, করে ওনারা একটা স্কেচ করে নকশা পর্যন্ত করবেন, করে তারপর সরকার বাহাদুরের কাছে জমা দেবেন, তারপর এস্টিমেট তৈরি হবে। এই ধরনের বক্তব্যই ওনাদের মুখ থেকে শুনলাম। ভেঙে নতুন করে হবে না, তাহলে তো হেরিটেজ আর কি হবে? তার যদি স্মৃতিটা নষ্টই হয়ে গেল তাহলে আর স্মৃতি কি করে, হেরিটেজ কি করে হবে, স্মৃতিরক্ষা কি করে হবে? সেই জন্য যে অবস্থাতেই আছে ওইটাকে মেরামত করে সংস্কার করে ওই আকারে ফিরিয়ে নিয়ে আসার জন্য ওনারা চেষ্টা করবেন। সেটাই যে সমস্ত ইঞ্জিনিয়ার সাহেবরা ম্যাডাম এসছেন, ওনাদের বক্তব্য ওইটাই মুখে শুনলাম আমরা, যে ওইটা যা আছে সেটাতেই ওনারা সংস্কার করে ওই অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবেন।